আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো একদম ব্র্যান্ড নিউ একটা ব্রা, যেটা কিনা অনেক বড় কাপ থাকবে, প্লাস লেনটাও কিন্তু অনেক বড় থাকবে। যে কোনো হেলদি আপুরা দেখেন, দুইটা দুইটা চারটা হুক, লেনটা প্রচুর পরিমাণে বড়। কাপ সাইজটা দেখেন একদম বিগ সাইজ। যাদের কাপ বড়, মানে বেসটা একদমই বড় বা শেপটা একদম নিচে নেমে গেছে, তারা কিন্তু পরতে পারবেন। এটা সাইজ পাবেন 40 থেকে একদম 48, 50 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 500 টাকায়। দেখেন ব্যাকপার্ট প্লেনের উপরে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। বিগ সাইজের এই কাপটা সাইজ থাকবে 42 থেকে 50 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র, এই যে দেখেন 50, 500 টাকা করে পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামুনি শপে। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে 500 টাকা করে। একদম শেপ, অনেক সুন্দর একটা শেপের ব্রা, মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন মামুনি শপ থেকে। দেখেন অনেকগুলি কালার রয়েছে, মাত্র 500 টাকা। লাস্ট ওয়ান কালার, ওয়াও, দেখেন অনেক সুন্দর কালার। এখানে কিন্তু প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চলে আসবেন আমাদের এই অ্যাড্রেসটা, এই যে দেখেন অ্যাড্রেসটা।